এখন আমরা চুরি করতে এসেছি মরা দিঘি।
আমাদের সিলেক্ট হয়েছে এবং গাছে চড়া চলতেছে। আচ্ছা, একটা শিয়াল। কোনটি কোনটি?
এখন আমরা চুরি করতে এসেছি মরা দিঘি, এবং চুরিদের কোনো দিন কোনো ভবিষ্যৎ নেই, তারা সারা বছর চুরি করেই খায়। এই যে এক নম্বর চুর, তার কোনো ভবিষ্যৎ নেই, খালি চুরির ধান্দা।
এটা কোনো কথা?
ঠিক আছে, এলা চুরি নিয়ে গবেষণা করে। এই যে একমাত্র পিলে রেডি, স্কুলে যায় খালি চুরির প্লে।
যাই
এখন স্কুল না, এখন কলেজ।
কথা বলতিছে তাই এক নম্বর চোর।
চোরের লিডার, চোরের লিডার হই।
আমি চুরের লিডার লয় বাবা।
এটা আমাদের লিডার সাহেব, সর্দার সাহেব এটা।
দেখি দেখি দেখি, কোনটি তাল? কোনটি রে?
এই এখন দেখুন, দেখি ভিডিওটা দেশ পরে
দেখা যায় না।
টার্গেট মারো।
এই তো হয়ে গেছে।
হয়েছে হয়েছে, হ্যাঁ দেখছি, এটা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখ, এ তুই তো প্রভু দেখ, এটা মনে হয়েছে যতটা সম্ভব। এ শহীদ, শহীদ কোন রে?
গাছটা ব্যাকগ্রাউন্ড আছে। চুরের 10 দিন দেখছো,
আমাদের আগেই কেউ চুরিবিদ্যা কাজটি সেরে নিয়েছে।
একটু পরে আমরাও ছাড়বো।
এখন আমরা তালের গাছ সিলেক্ট করতেছি, কোন গাছ থেকে তাল পারা যায় সেটা খোঁজা হচ্ছে। কেসে কোনটা? এটা তো ভালোই আছে।
হয় বারে। হ্যাঁ,
কোনটা? আর এটা তো ভালোই দেখেছি।
কাল কোন সেই রে রে কালো কোন খাওয়া দেবে।
হ্যাঁ,
এটাই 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 সিলেক্টেড।
এটা হবে নাকি?
এ মদ্দা গাছের তাহলে আমরা খাবো।
মদ্দা গাছের তাল।
মদ্দা গাছ বললে এটা।
কোনটি কোনটি? এ মা, এ কোনটি রে? এ কোনটি রে? এ ব্যাগ রে উঠিল পারতে রে। কোনটি গেল? চলে গেছে, ওই নাই
শেষ করে ফেল দিছে রে। আর এটা তো একা একা
গেলে খাইয়া খুইয়ে শেষ করতে রে।
এই গাছের দেখো তো, ও নাম ওটা এদিকে ভিডিও কর নিচে।
তাল দেখাশোনা হচ্ছে, গাছের সিলেক্ট করা হচ্ছে, কোন গাছে উঠে আমরা তাল খাবো।
গাছ সিলেক্টেড, এখন এই গাছে ওঠা হবে নাকি? গাছ সিলেক্টেড এটাই।
এ দেখ, দেখ গাছত নরম একটা করছি দেখ।
আই সুবহানাল্লাহ রে,
দেখি এত কে দেখিচ্ছি তো, এই ওঠার সুবিধার জন্য।
এ রে বাবা গো, কি লোয়া মারছে রে ওগুলান রে। ওই গাছে উঠলে না মরা লাগবি।
ওই সবন দিলে পারলো না।
শিয়ালের ডাক চলতিছে।
গাছ আর নাই এদিকে।
আইতে একটা শিয়াল। হ্যাঁ শিয়ালটা আমাদের সিলেক্ট হয়েছে এবং গাছে চড়া চলতিছে।
এ শুভ ধীরে আসতে, কোনো তাড়াহুড়া নাই।
আস্তে সাবধানে, কোনো প্যারা নেওয়া লাগবে না, সাবধানে। ওটা দাও, চাকু দিসনি।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার দল, এখন আমি দুটো কথা শোনাই।
দাঁড়া, তালগুলান দেখা দেই। হুম, দাঁড়া, এ দাঁড়া, এখন কর।
আমরা আছি এখন মরা দিঘি উপস্থিত। এই দিকে আমরা কি কারণে আছি আপনারা যদি জানতে চান, ভিডিও মাধ্যমে আমাদের দেখেন।
এই তো সৈন্য পৈন্যরা বসে আছে তাল খাওয়ার জন্য। একজন গাছে উঠছে তাল পাড়ার জন্য। এ সরা গাছ তো রে রাসেল, গাছের গোড়াতে সর। আচ্ছা, তাল পাড়া শুরু হয়ে গেছে। রাসেল তাল সোজা লাইট মারিস তো, মানে পড়ার সময়। আরে এটা দেখাই জানি। এ দাঁড়া, আগে পারুক। আমাদের একটু ভাইরাল ম্যান একটা কাটো,
কাটে ইয়ে করে পাচ্ছি না, দাঁড়া।
আবার হাতত চুট মারিস না।
আরে ধরে রাজু ভাই এলাকা ধরে, রাজু দা ধরে এলাকা ধরো।
এটা ছোট। হ্যাঁ, আমাকে আগলে যাও।
এ ওমকে আগে যা,
মারবে নাকি রে আমাকে?
এ রে যাইবা তাই আসুক।
কি ভাই
আর কুটি
ধরো
সুটাম।
এটাতে হাঁটাও।
আরে এটা খাইনি আবার ধর, নষ্ট করছি কেন?
করা মাল করা।
এটা খাইছি নি কোন?
এই দাও, এই দাও, এই দাও।
খানা কেউ রে
এখন আর কেউ খায় না।
আর ভাল লাগিচ্ছে না, আর ভাল লাগিচ্ছে না।
এই মাল এটা দাও তো লাগিব।
তা তো পারে।
হ্যাঁ
এখন কতগুলো তাল আছে, একেবারে খাওয়া শেষ।
হ্যালো, এন কাটা হচ্ছে, খাই খাওয়া যাবে।